আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে এখন আপনারা যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, আজকে আমরা এই মানুষটাকে রেস্কিউ করব। আর এই মানুষটাকে আমরা পেয়েছি টেকনাফ কাঞ্চনপাড়াতে। এই মানুষটাকে রেস্কিউ করতে গিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি আর যতটুকু দেখেছি, উনি খুবই অসুস্থ একজন মানুষ। ওনার একটা অজ্ঞাত রোগ রয়েছে, যেটা মানুষের পুরুষঙ্গতে হয়ে থাকে। ওনার হার্নিয়া রোগ রয়েছে, যেটার সাইজ এত বিশাল ছিল যার ফলে উনি লুঙ্গি দিয়ে বেঁধে রাখছে। আপনারা দেখতেই পাচ্ছেন উনি লুঙ্গি দিয়ে বেঁধে রাখছে, যেটা আমরা প্রথম অবস্থায় বুঝতে পারিনি। পরে যখন ওনাকে গোসল করাই জামা কাপড় পরাতে গিয়েছি, ঠিক তখনই বুঝতে পেরেছি ওনার এই সমস্যাটা যে কোনো মুহূর্তে ওনার মৃত্যুর কারণ হতে পারে। ওনার হার্নিয়াটা এত বিশাল যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে। তাই ওনার পরিবারটা খুঁজে পাওয়া আর ওনার এখন বর্তমানে চিকিৎসা করানোটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই মানুষটাকে বাঁচিয়ে রাখতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আমরা ছাত্র মানুষ, আপনারা অনেকেই জানেন আমরা পড়াশোনার পাশাপাশি এই কাজটা করে থাকি। আমাদের ওই রকমভাবে সামর্থ্য নাই যে ওনাকে বর্তমানে চিকিৎসা করানো। তাই আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনারা এই মানুষটাকে বাঁচিয়ে রাখতে, এই মানুষটার জীবন ভিক্ষা দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে ওনার পরিবারটা খুঁজে পেতে সহায়তা করবেন। ওনার হার্নিয়ার সাইজটা এত বিশাল ছিল যে উনি একদমই হাঁটাচলা করতে পারেন না। উনি লুঙ্গি দিয়ে বেঁধে এক জায়গাতেই বসে থাকেন। হার্নিয়ার তীব্র যন্ত্রণায় ওনার শরীরে একদম জ্বর চলে এসেছে। তারপরও আমরা ওনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, যাতে ওনার পরিবার ওনাকে চিনতে পারে, খুব সহজে ওনাকে আমরা ওনার পরিবারের কাছে পৌঁছায় দিতে পারি। আপনাদের বাবার সমতুল্য মনে করে এই মানুষটার ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি, যাতে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমরা এই মানুষটার পরিবারটা খুঁজে পাই। অন্যথায় এই মানুষটার হার্নিয়াটা ফেটে গিয়ে যে কোনো মুহূর্তে ওনার মৃত্যু হতে পারে। তাই ওনাকে বাঁচিয়ে রাখতে এই মুহূর্তে ওনার পরিবারটা খুঁজে পাওয়া আমাদের জন্য অনেক জরুরি। তাই আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের ইউকে প্রবাসী ধীরাজ ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন যে ওনার ফ্যান পরিধান করার পরে ওনার হার্নিয়ার সাইজটা কত বড় আপনারা অনুমান করতে পেরেছেন। তাই ওনার শারীরিক অবস্থা যে কোনো মুহূর্তে অবনতি হতে পারে। ওনাকে বাঁচিয়ে রাখতে, ওনাকে সুস্থ রাখতে ওনার পরিবারটা খুঁজে পাওয়া আমাদের জন্য খুবই জরুরি। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আমরা ওনার পরিবারটা খুঁজে পেয়ে ওনার পরিবারের কাছে ওনাকে পৌঁছায় দিতে পারি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেকনাফের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে টেকনাফ কাঞ্চনপাড়াতে। ওনা থেকে আমরা ওনার নাম ঠিকানা জানতে চেয়েছি, কিছুই জানতে পারিনি, কিছুই বলে নাই। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
ও ও ও ওদিকে নামা যান নিচে, ওগুলো নিচে নামা, নিচে নিচে।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।